সাংবাদিক তুহিন হত্যার বিচার চেয়ে আশুলিয়া প্রেস ক্লাবের সাংবাদিকদের মানববন্ধন। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে দিবালোকে কুপিয়ে হত্যার ঘটনায় বিচার চেয়ে আশুলিয়ায় মানববন্ধন কর্মসূচি পালন করেছে সাংবাদিকরা। রোববার 10ই আগস্ট সকাল 10 ঘটিকায় আশুলিয়া প্রেস ক্লাবের সামনে নবীনগর চন্দ্রা মহাসড়কের পাশে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা এ সময় বলেন, গাজীপুরের চান্দনা চৌরাস্তায় এলাকায় প্রতিদিনের কাগজ এর সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে দিবালোকে কুপিয়ে এবং মৃত্যু নিশ্চিত করতে জবাই করে হত্যা করা হয়। সাংবাদিকরা কেন এমন নির্মম হত্যাকাণ্ডের শিকার হবে প্রশ্ন রেখে বক্তারা বলেন, অন্তর্বর্তী সরকারের সময়ও সাংবাদিকরা নিরাপদ নয়, সাংবাদিকদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। বক্তারা আরও বলেন, সারা দেশে সাংবাদিকদের উপর চলমান হামলা, হয়রানি ও মিথ্যা মামলার বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান জানান দিতে হবে। সাংবাদিক হত্যা কোনোভাবেই সহ্য করা হবে না। দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে আর কেউ এ ধরনের নৃশংস ঘটনা ঘটানোর সাহস না পায়। এছাড়া সাংবাদিকদের সুরক্ষার জন্য গণমাধ্যম সংস্কার কমিশন করা হয়েছে, কিন্তু এই কমিশন সাংবাদিকদের নিরাপত্তায় বা সাংবাদিকদের সুরক্ষায় দৃশ্যমান কোনো কিছু করেছে কি? সাংবাদিকরা কেন হত্যার শিকার হবে? কেন নির্যাতনের শিকার হবে? প্রশাসন কেন নিশ্চুপ থাকবে? তাই অবিলম্বে সাংবাদিক তুহিন হত্যাসহ সকল হত্যাকাণ্ডের বিচারকার্য দ্রুত শেষ করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানান বক্তারা। আশুলিয়া প্রেস ক্লাবের সভাপতি মোজাফফর হোসাইন জয়ের সভাপতিত্বে মানববন্ধনে এ সময় উপস্থিত ছিলেন আশুলিয়া প্রেস ক্লাবের সহসভাপতি মেহেদী হাসান মিঠু, অপু ওয়াহাব, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক লাইজু আহমেদ চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম খান লিটন, সাংগঠনিক সম্পাদক সোহেল রানা, সাবেক সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন খোকা, কোষাধ্যক্ষ তুহিন আহমেদ, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ শামীম আহমেদ, দপ্তর সম্পাদক শফি মাহমুদ, প্রচার সম্পাদক আল মামুন, আরটিভির ওমর ফারুক, দৈনিক ভোরের দর্পণের মশিউর রহমান, মাইটিভির আনোয়ার হোসেন, দৈনিক ডেস্টিনির মামুন মোল্লা, BD24live.com-এর মোহাম্মদ শাকিল শেখ সহ সাভার, আশুলিয়া ও ধামরাই অঞ্চলের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকরা।
গেল কেন? পুলিশ প্রশাসন কেন নিষ্ক্রিয়তা থাকবে? সাংবাদিক কি, গণমাধ্যম কর্মী কি রাষ্ট্রের তৃতীয় স্তর নয়? তাদের নিরাপত্তা দেওয়া কি সরকারের দায়িত্ব না?
বিগত সরকারের সময়ও দেখেছি যে আমাদের সাংবাদিকদের উপরে প্রতিনিয়ত অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে, এমনকি জীবন দিতে হয়েছে। সাগর রুনি থেকে শুরু করে অনেক সাংবাদিককে জীবন দিতে হয়েছে। আমরা ভেবেছিলাম এই সরকার এসে সেই সরকারের পরিবর্তন ঘটিয়ে নতুন কিছু পাবো। আমরা সকলেই কিন্তু সংবাদকর্মী যারা ছিলাম মাঠে থেকে পরিবর্তন চেয়েছি, সেই পরিবর্তনের হাওয়া এসে আমাদের গায়ে লাগবে, আমরা নতুন কিছু দেখব, ভালো কিছু দেখব, এমনটাই আমাদের প্রত্যাশা ছিল।